শহর কলকাতায় নরেন্দ্র মোদীর প্রথম রোড শো এবং সেই রোড শোকে ঘিরে কিন্তু শহরবাসীর মধ্যে এক আলাদা উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে। নরেন্দ্র মোদী এই মুহূর্তে কিন্তু যাদবপুরে সভা করছেন। এই সেই যাদবপুরের সভা সেরে সোজা চলে আসবেন এইখানে এবং তার আগে এই যে রোড শো, সেই রোড শো এর শ্যামবাজার পাঁচমাথা মোড় থেকে যে রোড শো শুরু হবে, সেই রোড শো কিন্তু শেষ হবে স্বামীজির বাড়ি পর্যন্ত। এবং তার আগে রোড শোয়ের যে রাস্তা, সেই রাস্তার দুধারে কিন্তু অসংখ্য মানুষ ভিড় জমিয়েছেন। সেই ছবি কিন্তু আপনাদের সরাসরি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন নিউজ what অ্যাবাউটের পর্দায় ইউটিউব লাইভে কিন্তু আপনাদের সেই ছবি সরাসরি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন রাস্তার দুধারে অসংখ্য মানুষ ভিড়, গোটা রাস্তা জুড়ে কিন্তু মোদির সেই কাটার, সেই কাটোয়ার সেই ছবি কিন্তু সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে মোদির বড় বড় কাট আউট, প্ল্যাকার্ড কিন্তু রাস্তার জুড়ে দেখতে পাচ্ছেন। সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছেন রাস্তার দুধারে কিন্তু সেই ছবি সরাসরি আপনাদের সামনে, সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখছেন, দেখতে পাচ্ছেন যে গার্ডওয়ালের দুই ধার জুড়ে কিন্তু অসংখ্য মানুষ ভিড় জমিয়েছে এবং যে দেখতে পাচ্ছেন সেই জন্য, এবং গোটা রাস্তা জুড়ে মোদির যে উন্নয়নের যে প্রকল্প, সেই প্রকল্পগুলির ছবি প্ল্যাকার্ড করে কিন্তু সেই ছবি কিন্তু সরাসরি রাস্তার দুধার জুড়ে কিন্তু অসংখ্য অসংখ্য মানুষ ভিড় জমিয়েছেন এবং সেই ছবি সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি নিউজ what অ্যাবাউটের পর্দায়।
যেতে দিন না।
আর অল্প কিছুক্ষণ সময়, তারপরে কিন্তু মোদির যে রোড শো, সেই মোদির রোড শো কিন্তু শুরু হবে। এবং যদি দেখা যায় শহর কলকাতায় এই প্রথম এত বড় একটি মেগা রোড শো কিন্তু করতে চলেছেন নরেন্দ্র মোদী। যে বিজেপি সূত্রে যে খবর, এই রোড শোতে থাকছেন কলকাতা উত্তরের যিনি বিজেপি প্রার্থী রয়েছেন তাপস রায়, এবং তার সাথে সাথে থাকতে পারেন কিন্তু দমদম লোকসভা কেন্দ্রের যিনি বিজেপি প্রার্থী রয়েছেন শীলভদ্র দত্ত, তিনিও কিন্তু থাকতে পারেন। এবং সেটা কিন্তু এখনো সময় যত গড়াচ্ছে ততই কিন্তু মানুষদের মধ্যে উৎকণ্ঠা তৈরি হচ্ছে এবং মানুষ কিন্তু একবার দেখবার জন্য, নরেন্দ্র মোদীকে একবার দেখবার জন্য কিন্তু গোটা রাস্তা জুড়ে ভিড় জমিয়েছেন। দেখতে পাচ্ছেন সেই ছবি দেখতে পাচ্ছেন আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি। একদম শ্যামবাজার পাঁচমাথা মোড়ে যে নেতাজির মূর্তি, সেই নেতাজির মূর্তিতে প্রথমে মাল্যদান করবেন এবং সেই মাল্যদানের কর্মসূচি করার পর কিন্তু হুড খোলা গাড়ি করে এই যে রোড শো, সেই রোড শো শুরু হবে এবং এই রোড শো কিন্তু পুরো একদম সোজা যে স্বামীজির বাড়ি, সেই স্বামীজির বাড়ি পর্যন্ত কিন্তু চলবে। এবং তার আগে রাস্তার দুধারে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ কিন্তু ভিড় জমিয়েছেন শুধুমাত্র একবার নরেন্দ্র মোদীকে দেখবার জন্য। সেই ছবি আপনাদের তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন এবং লাইভ কিন্তু আপনাদের সামনে সেই ছবিটাকেই তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা রয়েছি শ্যামবাজার পাঁচমাথা মোড় থেকে কিছুটা একটু দূরে এবং তার মধ্যে যে গোটা রাস্তা জুড়ে শ্যামবাজার পাঁচমাথা মোড় থেকে একদম স্বামীজির বাড়ি পর্যন্ত পুরো গোটা রাস্তা জুড়েই কিন্তু অসংখ্য মানুষের ভিড়। গোটা রাস্তা জুড়ে মানুষ দাঁড়িয়ে রয়েছে অপেক্ষারত কখন মোদী আসবেন এবং তার রোড শো কখন শুরু হবে। এবং সকলের হাতেই কিন্তু বিজেপি প্ল্যাকার্ড, ফেস্টুন দেখা যাচ্ছে। সবথেকে লক্ষণীয় বিষয় হচ্ছে সাধারণ মানুষ, সাধারণ জনগণও কিন্তু আজ এই রোড শোতে অংশগ্রহণ করছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। তারাও কিন্তু মোদীকে দেখবার জন্য কিন্তু আসছেন, তারাও ভিড় জমাচ্ছেন। সেই ছবি সরাসরি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি নিউজ what অ্যাবাউটের পর্দায়, আপনারা নজর রাখুন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি কিন্তু, সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি এবং গোটা রোড জুড়েই কিন্তু মানুষের ভিড়। যত সময় গড়াচ্ছে, যত সময় গড়াচ্ছে ততই কিন্তু মানুষের ভিড় জমছে। সেই ছবি সরাসরি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দেখতে থাকুন নিউজ what about, সঙ্গে থাকুন, পাশে থাকুন। দেখতে পাচ্ছেন এরকম বড় বড় প্ল্যাকার্ড নরেন্দ্র মোদীর কিন্তু এরকম বড় বড় প্ল্যাকার্ড গোটা রোড জুড়ে লাগানো হয়েছে যে শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে। এবং কোথায় গেল সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ কাতারে কাতারে মানুষ কিন্তু ঢুকতে আছে, আসতেই আছেন, আসতেই আছেন গোটা রাস্তা জুড়ে। সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দেখতে থাকুন নিউজ what about, সঙ্গে থাকুন, পাশে থাকুন।